আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোকপাত করব এক গুরুত্বপূর্ণ ইসলামী বিষয়ের উপর, নারীর পর্দা বা হিজাব, কোরআন ও হাদিসের আলোকে। হিজাব মানে শুধু এক টুকরো কাপড় নয়, এটি হল সম্মান, নিরাপত্তা এবং আল্লাহর আনুগত্যের প্রতীক। আল্লাহ তাআলা বলেন, হে নবী, বলো তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মমিন নারীদেরকে, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের ওপর ঝুলিয়ে দেয়। এতে তাদেরকে চেনা যাবে এবং হয়রানি করা হবে না। সূরা আহজাব, আয়াত 59। আবার সূরা নূর, আয়াত 31-এ বলা হয়েছে, তারা যেন তাদের খিমার বা ওড়না দিয়ে বুক ঢেকে রাখে। অর্থাৎ আল্লাহ তাআলা নারীদেরকে আদেশ দিয়েছেন এমনভাবে নিজেকে ঢাকার জন্য যেন তারা সমাজে সম্মানের সঙ্গে চলতে পারে, যেন তাদের ওপর দৃষ্টি পড়ে না অন্যায়ভাবে। পর্দানশীল নারীরা সাধারণত নিজেদের শালীনতা, লজ্জাশীলতা ও সম্মানের ভেতর রাখেন। এই গুণগুলো মানুষের চরিত্রে এমন এক আলো এনে দেয় যা মুখে, চেহারা এবং ব্যবহারে প্রকাশ পায়। তাই তারা অনেক সময় প্রকৃত অর্থে সুন্দর মনে হয়। যে নারী নিজের মূল্য বোঝে এবং নিজের শরীরকে প্রদর্শনের বস্তু নয়, বরং মর্যাদার প্রতীক হিসেবে দেখে, তার মধ্যে এক ধরনের আত্মসম্মান ও আত্মবিশ্বাস তৈরি হয়। এই আত্মবিশ্বাসই তাকে অন্যদের চোখে সুন্দর করে তোলে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পর্দানশীল নারী আল্লাহর নির্দেশ মানার মাধ্যমে আত্মিক শান্তি লাভ করেন। এই মানসিক প্রশান্তি তার মুখমণ্ডল ও আচরণে প্রতিফলিত হয়, যা এক ধরনের নূর বা জ্যোতি এনে দেয়। পর্দা নারীকে শুধু সুন্দরী করে না, বরং সমাজে সম্মানিতও করে তোলে। মানুষ স্বভাবতই তাদের প্রতি শ্রদ্ধা ও মমতা অনুভব করে, যা সৌন্দর্যের এক উচ্চতম রূপ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পরপুরুষের সামনে নিজেকে সৌন্দর্যপূর্ণ করে তোলে, সে জান্নাতের গন্ধও পাবে না। তিরমিজি। এসব হাদিস থেকে বোঝা যায়, পর্দা শুধু বাহ্যিক নয়, এটি চরিত্র ও আচরণেরও অংশ। পর্দা মানে নিজের দৃষ্টিও সংযত রাখা, কথাবার্তায় শালীনতা রাখা। একটি হিজাবি নারী যখন নিজের শরীর, সৌন্দর্য ও আচরণ ঢেকে রাখে, তখন সে সুরক্ষিত থাকে সমাজের অপবিত্র দৃষ্টি ও কুমন্ত্রণা থেকে। অনেকেই ভাবেন হিজাব বাধা, কিন্তু না, হিজাব কোনো শেকল নয়, বরং এটি এক ঢাল যা আপনাকে রক্ষা করে দুনিয়া ও আখেরাতের অশান্তি থেকে। অনেকে বলেন, হিজাব করলে পিছিয়ে যাব। না, আজ বিশ্বে বহু নারী হিজাব পরেই সফল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ইউটিউবার, লেখক, সবাই। কোরআন ও হাদিস উভয়ই হিজাবকে ফরজ ঘোষণা করেছে, এতে কোনো সন্দেহ নেই। একজন হিজাবি নারী যখন রাস্তায় হাঁটে, সে হয়তো কারো চোখে পুরাতন মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে সে একজন রানী। তার মাথার ওড়না যেন তাজ, তার চরিত্র যেন ঢাল, তার ইজ্জত যেন হীরা। চেষ্টা করুন হিজাব শুরু করতে, ধীরে ধীরে, কিন্তু নিয়ত সহি রেখে। শুরু করুন ওড়না দিয়ে, ঢিলেঢালা পোশাক, সুন্দর আচরণ। এই দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে কিছু হারালে হয়তো পাওয়া যায়, কিন্তু আল্লাহর হুকুম এড়িয়ে গেলে চিরস্থায়ী ক্ষতি। আসুন দোয়া করি, হে আল্লাহ, আমাদের বোনদের অন্তরে পর্দার ভালোবাসা দাও, হিদায়েত দাও, শক্তি দাও, সাহস দাও। যারা ইতিমধ্যে পর্দা করছে তাদের রক্ষা করো, যারা দ্বিধায় আছে তাদের পথ দেখাও। আমিন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একবার শেয়ার করুন, হয়তো কোনো বোনের জীবন বদলে যাবে আজ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।